আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। পাঙ্গাস মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব আলু দিয়ে পাঙ্গাস মাছ। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় এই আলু দিয়ে পাঙ্গাস মাছের রান্নাটা। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়েছি, আর মাছগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাছটা এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে রান্না করলে বেশি মজার হয়, মাছের মধ্যে মশলাটা মিশে যায়। আর পাঙ্গাস মাছের উপরে যে কালো চামড়াটা, চামড়া আমি ফেলে দিয়েছি। চামড়ার কারণে মাছে অনেকটা গন্ধ লাগে, আর এই চামড়াটা যদি ফেলে দেওয়া হয় তাহলে পাঙ্গাস মাছে কিন্তু গন্ধ লাগে না। অনেকে পাঙ্গাস মাছটা গন্ধের কারণে খেতে চান না, তো এইভাবে চামড়াটা ফেলে দিলে কিন্তু পাঙ্গাস মাছে আর গন্ধ থাকে না। আর মাছে লবণ দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ মাছ নিয়েছি। মাছের সাথে আমি একটু আলু দেব। আলুটাও আমি মাছের মতো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি ছোট সাইজের তিনটা আলু নিয়েছি। আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। আলু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য এখানে সব মশলা গুছিয়ে নিয়েছি। এখন প্যানে প্রথমে তেল দিয়ে দেব। তেলটা এখানে দুই টেবিল চামচ মতো দিয়েছি। এখানে মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ কেটে নিয়েছি চাকচাক করে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা। আর মাছ রান্নাতে তেজপাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখানে এক চা চামচ নিয়েছি আদা বাটা আর এক চা চামচ নিয়েছি রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এখানে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ টালা জিরার গুঁড়া আর এক চা চামচ নিয়েছি শুকনো মরিচের গুঁড়া। গুঁড়া মশলা দিয়ে দেব। লবণ নিয়েছি স্বাদ মতো। এখন অল্প করে একটু পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা এখন মিলিয়ে নেব। মশলাটাকে যত ভালো করে কষানো হবে মাছের টেস্ট বাড়বে।
মশলাটা আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলু দিয়ে দেব। আলু এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আলুটা ভেজে নিয়েও রান্না করা যায়, আবার এভাবে কষিয়ে নিয়েও রান্না করা যায়। দুইটা দুই রকমের স্বাদ হবে। আজকে আমি আলু মাছ একসাথে কষিয়ে নিয়েই রান্না করব। আলুটা মশলার সাথে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব আলুটা একটু সেদ্ধ করে নেওয়ার জন্য। আলু কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আলুর মধ্যে মাছটা দিয়ে দেব। মাছে যে তেল ছিল তেলটাও আমি নিয়ে নিয়েছি। এখন মাছটাও কষিয়ে নেব আলুর সাথে। মাছটা এই পর্যায়ে যত ভালো কষানো হবে মাছের মধ্যে মশলা মিশে যাবে আর মাছটা খেতেও টেস্টি হবে। আলু মাছ একসাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। মাখো মাখো ঝোল রাখবো সেভাবে পানি দিয়ে দিলাম। মাছের তরকারিটা আমি রান্না করে নিয়েছি আর ঝোলটাও অনেকটাই টেনে এসেছে, আরও কিছুটা টেনে যাবে ঝোল। আর এখানে যেহেতু আলু দেওয়া হয়েছে, আলুর কারণে ঝোলটা অনেক বসে যাবে। এখানে আমি নিয়েছি টালা জিরার গুঁড়া, জিরার গুঁড়াটা দিয়ে দেব। এখন এর উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব। আলতো করে এখন মিশিয়ে নেব জিরার গুঁড়াটা।
আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল তরকারি রান্না হয়ে গিয়েছে। আর ঝোলটা কিন্তু আমি মাখো মাখো রেখেছি। এখানে যার যার পছন্দ মতো ঝোল রাখা যাবে। তরকারি রান্না পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই রান্নাটা। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।